আমার মা বাবা ভার্সেস আমার বন্ধুর মা বাবা। বা আজকে স্কুলে যেতে ভাল লাগছে না, আমি ভাবছি আজকে স্কুলে না যাই, তুমি কি বলো? কি করেছো তুই স্কুলে যাইতি না? তোর একটা শর্ত না তো তোর গাল মাল হারাইলাম গেলে যাইতি না স্কুলে, তুই স্কুলে হবাই যাবি যদি না যাস একটা থাবড়া তোর গালে সাফা সাফা লড়াইলাম সুইকা সিনস আমারে। স্কুলে যাইতো না, বেতন দি কেটে দে। হ্যাঁ স্কুলে যাইতি না তুই, যাইতি না তোর বাপ, ও সরি বাপ তুই যাইতি না, তুই তুই যাবি। তুমি আমার বাঁচো। মানে কই গত মানে আমি ডরাইনি নাকি? মাইতে আমার মা ডরাই তো। এই তুমি কি কাও, তুমি আমার ডরাও না, কেডা কারে ডরায় না বুঝ। আচ্ছা তুমি আইলো দেখো তোমার কি অবস্থা করি। আমি তো বলছিলাম এলাকা আমার থাপড়া দেওয়ান লাগবো, এটা একটু বেশি করে দাও না তুমি, তোমার সাথে লাইতে লাইতে মাথা তুলতাছ। তোমার কত্তারা শ্বাস, তুমি আমার সাইড আমার চোখে লেগা মারছো। বেতন দিয়ে একটা উল্টালে কত লাখ টাকা মাসে কামাই করো তুমি, কয় লাখ টাকা কামাই করো? আমার স্যার আমার সব। ও মাই thank you মা, তুমি আমার অনেক ভালো মা, অনেক ভালো। আমি ভালো মই আমি জানি না, আমি তার সাহায্য করছি এলাকা, আমি ভালো আর ফেদা দেউল, আমি তার একটু রাগ শাসন দেউল, আমি খারাপ হইয়া যাই গা। হইছে এত কিছু আর কম লাগতো না। আব্বুর পকেটেতে তুই একটু হয়তো আমার সাহায্য করছো, তেলাকে আমি তারে আজকে বাঁচাই দিছি। প্রত্যেক দিন তুই সাহায্য করস তো তোর প্রত্যেক দিন আমি সাহায্য করবো, বুঝত? আর হ এত কিছু করা লাগতো না। আর স্কুল আজকে যাস না, কালকে কইলাম যাবি, বুঝত? পড়া বেশি মিস দেওয়া যেত না। Thank you মা, অনেক অনেক ধন্যবাদ তোমার, অনেক অনেক। তুমি আমার ভালো মা, হ্যাঁ অনেক ভালো, তুমি অনেক ভালো। আচ্ছা ঠিক আছে, আমি যাম কাল, কার আমি পড়া ডিজাইন আলম ফোনটা হ্যাঁ করতে। হ্যাঁ thank you. আমি বালাই না, আমি তোর টেকা দিই মা, তোর মা তোর টেকা দেবে। আর সে তো আবার টেকা খুঁজবার সময় আমি দিয়ে দিই। মা দেখছো আব্বু খালি এমন করে। আচ্ছা যাই হোক মা, মা আমি যাই, হ্যাঁ দেরি হয়ে যাবে নাকি। তোমরা মা মিলা করে মনে করো আমার পকেটে টেকা চুরি করো। মাইয়ো গো মাইয়ো গো, স্যার চুরি করে আমার পকেটেতে, শার্টের পকেটেতে টেকা, আমার মা চুরি করে আমার ফ্রেন্ডের পকেটেতে টেকা। আমি কিছু কইতাম পাই না, কইলে আমার গালের ভিতরে ঠাস ঠুস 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 দেয়। কিছু কইতাম পাই না, সইতাম পাই না। মাইয়ো গো মাইয়ো গো মাইয়ো, এত কিছু কইও না। তোমার স্যারাটা লাই দিয়া দিয়া এমন করতেছ, স্যারাটা চুরি হইতাছ, স্যারা বাবা চুরি করলে তো ভবিষ্যৎ চুরি বুঝো না। আচ্ছা আমার স্যারা আমি বুঝবো, আর দূর দিতাম না যে আমি কিছু কই না। এরপর তো পয়সা তোমার স্যারা যেমন স্যারা এমন মা। আচ্ছা আমার স্যারা আমি বুঝবো, এত কিছু কইও না, দাও হাত মুখ দিও গা, খাইসটা বেড়া কোন না যাও। এই তুমি খাইসটা কইছো আমার? হ খাইসটা কইছি, কি করবা তুমি? কি করবা কি করবা? আমার লাগে হাত তুলবা? ও মাই গো মাই গো, আমার শর্ট না, আমার গাল মাল লাল করে দিছে, আমি আর থাকতাম নে ভাই।
আমি আজকে স্কুলে যাবো না, আমার শরীর খারাপ, প্লিজ প্লিজ। একটা শটকনা দাদা দাঁতের আলিমালি ফেলে দি। হ্যাঁ, স্কুলে যাইতো না। বড় লোকের সারা দিক কই তুই স্কুলে যাইতি না, একটা থাপড়া তাকে গালের আলিমালি হালাই দিব। একদিন না গেলে একদিনের ফরাডি গিয়া করবো কেটায় শিব কেটা? হ্যাঁ, কারা সে বয়ে থাকবি তুই? তোর এগারো মাস পরে পরীক্ষা, এটার খেয়াল আছে? একের রুল যদি একের রুল দুই একে গেম বই বুঝছ? মানুষ হাটে টাকাইলে একের রুল দুই যায় না, তোর হাটে টাকাইছি দেখে একের রুল দুই আইসে এলাকা আমি তোরে পুরা দুই দিন পড়তেও দেইনি, পড়ানোর কথা কইনি। আজকে স্কুলে যাবি, আজকে স্কুলে না গেলে আমি বারে কমু, তুমি আমার বাসায় বাড়ি কমু। আবার দেখো আমার চুল খারাপ, আমি তো একদিন না কইছি স্কুল যাইতাম না। একটা শর্ট না ডাক্তার দাঁতের আলি মালি হালা তুমি হেদিক সর আমার শরীর সামনে, আমার শরীর সামনে তোরা ফাড়ায় মাইরালাম, এদিক যা। এ হ্যাঁ, স্কুলে যেত না, কই গিয়ে গিয়ে তোর মানে তোর মাই কি করবো দেখি, তোর মাই কিছু করলে হয়তো তোর মার লগে খবর আছে আমার, যা কই গিয়া তোর মারে সেদিক সর। এ আমি বাইরে কই যাই আমার আব্বু মারছে, আমি কইছি আমি স্কুলে যাইতাম না, এলাকা আমার মারছে, মা আমার শরীর খারাপ, এই আমি স্কুল যাইতাম না। তুই স্কুল যাইতে না, দাঁড়া, তোর মা আব্বু তোর মারছে ভালো হইছে। তো এত বড় সাহস তুই আমার সামনে কইতেছ, এখন স্কুলে যা যা যা। তোমরা কেউ আমার কষ্ট বুঝো না।